এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবহাওয়ার উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই ভারতের গুজরাট রাজ্যে যে ভয়াবহ বন্যা হচ্ছে সেই বিষয়ে আলোচনা করব এবং বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে, সেই নিম্নচাপটি ঘূর্ণিঝড় আসনায় পরিণত হতে পারে কিনা সেই বিষয়ে আলোচনা করব এবং বাংলাদেশের মধ্যে যে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে তা কতদিন চলতে পারে এই বিষয়েও আপনাদের ধারণা দেব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন পাকিস্তান এবং ভারতের গুজরাট, সেই সঙ্গে আরব সাগর সংকীর্ণ স্থানে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ অবস্থান করছে। এই গভীর নিম্নচাপ দ্বারা ভারতের গুজরাটে প্রায় 3 থেকে 4 দিনের মধ্যে 105% বেশি বৃষ্টিপাত হয়েছে। গুজরাট শহর 10 থেকে 12 ফিট পানির নিচে তলিয়ে গিয়েছে এবং গুজরাট শহর কুমির দ্বারা শহরের প্রত্যেকটি অঞ্চলে প্রচুর কুমিরের উৎপাত লক্ষ্য করা যাচ্ছে এবং এই বন্যা পরিস্থিতি পাকিস্তানকেও ভাসিয়ে দেবে, অর্থাৎ গভীর নিম্নচাপটি পাকিস্তানের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে 690 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং গভীর নিম্নচাপটি তার কেন্দ্রকে সুসংগঠিত করছে, ফলে মৌসুমি বাতাস আশেপাশের মেঘকে টেনে নিচ্ছে এবং এই সকল অঞ্চলে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এই গভীর নিম্নচাপটি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় আসনায় পরিণত হতে পারে যদি উপযুক্ত পরিবেশ পায় এবং গভীর নিম্নচাপটি বর্তমানে ভারতের অন্ধ্র এবং উড়িষ্যা বরাবর অগ্রসর হচ্ছে। যদি গতিপথ পরিবর্তন না করে তবে এটি উড়িষ্যা ভারতের অন্ধ্র উপকূলে আঘাত করতে পারে, আর যদি গতিপথ পরিবর্তন করে তাহলে বাংলাদেশের দক্ষিণ উপকূল থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মধ্যে আঘাত করতে পারে। যদি এই পরিস্থিতি তৈরি হয় তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে পর্যাপ্ত বৃষ্টিপাত হবে এবং বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করায় দেশের অভ্যন্তরে মেঘমালাও কমে গিয়েছে, কারণ মেঘমালা এবং আর্দ্র বাতাস গভীর নিম্নচাপের কেন্দ্র বরাবর অগ্রসর হচ্ছে, ফলে বাংলাদেশে প্রায় বৃষ্টিহীন হয়ে পড়েছে। এই বৃষ্টিহীন এবং ভ্যাপসা গরম আগামী 7 দিন চলতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হ্রাস পেয়েছে এবং দেশের অভ্যন্তরেও বৃষ্টিপাত হ্রাস পাওয়ার কারণে বাংলাদেশের কুমিল্লা এবং চট্টগ্রাম, সিলেট অঞ্চলে যে ভয়াবহ বন্যা অবস্থা তৈরি হয়েছিল তা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করেছে এবং বন্যার পানিও ইতোমধ্যে নেমে গিয়েছে।